সকলের কথা আপনাদের সকলের মাধ্যমে তাই সবার কাছে অনুরোধ করবো যে
আপনাদের সবার কাছে বিগত সময়ে যারা যা কিছু বলেছেন আপনারা শুনেছেন। আসলে আমি ওনার বড় ছেলে হিসাবে আমি ওনার বড় ছেলে হিসাবে আপনাদের কাছে বলবো, এই অবস্থায় আমার কোনো ভাষা নেই। আপনাদের সাথে আমার আব্বার দীর্ঘদিন চলাফেরা ছিল, আপনারা দেখেছেন, এবং আমি ওনাকে ব্যক্তিগতভাবে খুব ভালো করে চিনি। উনি সত্যিকার অর্থে খুব ভালো মানুষ ছিলেন। আপনারা সবাই ওনাকে মাফ করে দিবেন এবং ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ ওনাকে জান্নাত দান করেন। এবং ওনার যে পারিপার্শ্বিক বিষয়গুলো আছে, ওই বিষয়গুলো আমাদের সাথে শেয়ার করবেন। আমরা পারিবারিকভাবে এগুলো সমাধান করার চেষ্টা করব। আপনি আমাদেরকে সবকিছু বুঝিয়ে দিয়ে গেছেন, উনি খুব ভালো মানুষ ছিলেন। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। সবাই আসছেন, আমরা খুশি হয়েছি। আল্লাহ হাফেজ।
আজকে আপনারা এই মায়াকে আপনাদের এই মুহূর্তে ক্ষমা করবেন, কারণ দীর্ঘদিন ধরে এই বাজারে উনি দুইটা সামাজিক সংগঠন ছিল, একটা উনি ব্যক্তিগত কৃষক ছিল, আর একটা উনি সামাজিক মানুষ হিসেবে সামাজিক কার্যকর্তা।
ঘুরে একসাথে আমরা পড়ালেখা করেছি। আজকে আজকে আল্লাহ তাকে কাকে কখন নেয়, আমাদের সেই সার্কেলের বন্ধু ডাক্তার আলমগীর সাহেব আমাদের ছেড়ে চলে গিয়েছেন, আল্লাহ পাক নিয়ে গেছেন। অত্যন্ত ভালো মানুষ ছিলেন, ভদ্র মানুষ ছিলেন, সুশীল মানুষ ছিলেন। একজন মানুষের জীবনে যে আদর্শ শুরু হচ্ছে।
আসসালামু আলাইকুম। এই ছিল আমাদের হরষপুর মাদ্রাসার মাঠের আলমগীর ভাইয়ের জানাজার মানুষ, হাজারো মানুষ এখানে সমবেতনা হয়ে আলমগীর ভাইয়ের রুহ আক্তার মাগফিরাত কামনা করার জন্য ওনার জানাজাতে অংশগ্রহণ করেছেন। দেখেন ভাই, হরষপুরের সেরা এবং ইতিহাসের সেরা রেকর্ড, হাজারো হাজার মানুষ এখানে এসে জানাজাতে অংশগ্রহণ করেছেন। দেখেন ভাই, এত মানুষ রমজান মাসে জুম্মা মোবারক, জুম্মার পরে, হ্যাঁ, জুম্মার আরও তিরিশ মিনিট পরে, অর্থাৎ দুইটা দুইটা তিরিশ মিনিটে জানাজাতে অংশগ্রহণ করেন। আশেপাশে অনেক মসজিদের মুসল্লিরা এখানে এসেছেন। আর উনি ছিলেন বিশিষ্ট ব্যবসায়িক, হরষপুর চীনামুখ, হরষপুরের পরিচিত মানুষ এবং মানবতা, সমাজসেবক, ধর্মীয়। এই যে মাদ্রাসাটা দেখেন, মাদ্রাসাটা পরিচর্যা ছিলেন উনি, দায়িত্বে ছিলেন। মাদ্রাসা পরিষ্কার পরিচ্ছন্নতা, মাদ্রাসার কমিটি এর কালেকশন, মাদ্রাসার প্রত্যেক তারাবি নামাজের প্রথম অর্থনৈতিক ফান্ডটা ছিল তার কাছে।
এই মুসল্লিরা টাকা, ইমাম সাহেবের কিছু কালেকশন টাকা সবগুলা উনি কালেকশন করে নাম লিস্ট করে এই শিবরামপুরের প্রত্যেকটি ফ্যামিলি, প্রত্যেকটি পরিবার, প্রত্যেকটি সদস্য থেকে টাকা কালেকশন করে ইমাম সাহেবদেরকে দিতেন। আজকে দেখেন ভাই, তেরো রমজান, তেরো রমজানের ওনারই এই মসজিদের সামনে ওনার জানাজাটা সম্পন্ন হয়েছেন, তারপর দাফন সম্পন্ন হয়েছেন। কিন্তু দেখেন এই বছর, এই বছরের জানাজা শেষ বিদায় তাকে আমরা জানাচ্ছি। এবং আরেকটা বিষয় হচ্ছে যে এই বছর আমরা ওনার মাধ্যমেই তিনজন হাফেজ সাহেব খতমা তারাবি পড়াচ্ছেন। এই খতমা তারাবি পড়ানোর যে বেতন ভাতা আপনারা জানেন, বেতন ভাতা বিভিন্ন সুবিধা হাফেজ সাহেবকে দিতে হয়, এগুলো সম্পূর্ণ দায়িত্ব ছিলেন ওনার কাছে। আজ আমাদের প্রিয় মুখ, প্রিয় মানুষ আমাদেরকে আমাদের কাছ থেকে চলে গেলেন, পরকালে চলে গেলেন। দেখেন হাজারো মানুষ, ওনার ছেলে কি কান্না করতেছে, ধরে হাতটা ধরে মানে কান্নাকাটি করতেছেন। আহ কি সুন্দর, চোখ ফিরাইতে পারি না, মন জুড়াইতে পারি না। এই মানুষের এত ভালোবাসা, এত প্রেম, এত মহব্বত আমি আসলে কখনোই এইভাবে দেখি না। এত মানুষের সমাগম, এত মানুষের জানাজা। দেখেন কোরআনের পাখিগুলা কিভাবে ছুটে আসছে, ধীরে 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 এই লাশের পাশ দিয়ে চলে যাচ্ছে। খুব কষ্টকর জীবন, খুব কষ্টকর, যে অল্প অল্প বয়সেই বলা যায়, তেমন বয়স হয়নি, কিন্তু আমাদের গ্রামের তিনজন ব্যক্তি ছিলেন খুব টপ লেভেলে, আপনারা জানেন। শফিকুল ইসলাম, মরহুম শফিকুল ইসলাম, উনিও আমার বড় ভাই, উনি নেই, দুই হাজার সতেরো সালে মারা গিয়েছেন। আর উনি ছিলেন দ্বিতীয় ব্যক্তি। আরেকজন আছে আমাদের ভিতরে, কিন্তু এরা খুব পরিচিত মুখ, পরিচিত পরিচিত। দেখেন এই রাস্তা দিয়ে প্রতিদিন নামাজে হাঁটতে হাঁটতে আসতো। এই রাস্তাটা করার জন্য কত না আকুতি মিকুতি, কত কিছু, কত কত মানুষের দুয়ারে গিয়েছিলেন রাস্তাটা করার জন্য। আজ এই রাস্তা দিয়ে ওনার লাশটা বের হচ্ছে। হরষপুর মাদ্রাসা, জামিয়া ইসলামিয়া দারুল উলুম হরষপুর মাদ্রাসার গেট থেকে ওনার লাশটা দেখুন কত না দূরে, কতটুক দূরে লাশটা, কত মানুষ, হাজার হাজার মানুষ তার লাশটা পিছনে একদম তার কবরস্থানে। এই কবরস্থানটা দেখেন একদম পুরাতন কবরস্থান। ওই কবরস্থানটা উনি প্রতি বছর পরিচর্যা করতেন, পরিষ্কার পরিচ্ছন্নতা করতেন। এবং উনি আরও আমরা আমি আরও পাঁচ পাঁচ বছর আগে দেখেছি যে ওনার কবরটা মায়ের পাশে কবরের বাউন্ডারি দিয়ে রাখছেন এবং আমাদেরকে ওসিয়ত করছেন, বলছেন যে আমার কবরটা এখানেই হবে। প্রতি বছর দেখছি কবরটা।